জাদু তো জানি না যদি জানতাম তাহলে আমার মন চায় আমার জাতিকে আমি বুক কথা ঢুকাই রাস্তায় যখন চলি সবাইকে যখন দেখি তো ভিতরে রক্ত ক্ষরণ হতে থাকে জল্লা পাশা কেন এরকম দিলেন না ভঙ্গি কেন এরকম দিলেন না বুজানের ক্ষমতা এরকম কেন দিলেন না জাদু কেন দিলেন না যে উম্মতকে বুজায় দিতাম আপনার সাথে মিলায়ে দিতাম দয়তো না দোয়া তো করি এই উম্মতের জন্য প্রস্তুতি নেবার জন্য যথেষ্ট ছিল এক রমজান এক রমজান 99 বছর কত কত উনানব্বই বৎসর চার মাস এবার দুই মাস এবাদত করে আপনি যেখানে যাবেন এক রমজানে এর চেয়ে আগে যাবেন এই উম্মত ভালোবাসে রমজান সত্তর গুণ বাড়ায় দিছে কয় গুণ এক মাস কয় মাস সত্তর মাস বৎসর কয় মাসে বারো মাসে বারো বাদ দিলে তারপরও আপনার কাছে কত থাকবে আটান্ন মাস মাস কম পাঁচ বছর আল্লাহ কম ফেলছেন আল্লাহ নিজেই ভাবছেন বন্ধুর উম্মত যদি প্রশ্ন উঠায় যে আপনি এক রমজানে আমাদেরকে কি দিলেন এটা সত্তর মাসের ফজিলত দিলেন এবাদত দিলেন কি দিলেন এই জন্য আল্লাহ আবার বাড়ায় দিছে বন্ধু আপনার উন্মত বলেন আরো এক হাজার মাস নিতে কিন্তু আফসোস আমার জাতি তো হান্ড্রেড হান্ড্রেড এক মাস আবাদত করে নেয় ছয় দিনও তো করে নেয় সাত দিনও তো করে নেয় প্রথম দুই তিন দিন রমজানের জোয়ার হয়ে যেত ইমাম সাহেবের জায়গা পর্যন্ত দখলের চেষ্টা চলতো ঠিক না হ্যাঁ মাঝে মাঝে দেখা যেত এত মুসল্লি যে ইমাম সাহেবের না কিন্তু দুই দিন দিন তিন চার দিন পাঁচ দিন তারপরে যে সেই ঠিক না হ্যাঁ আবার অনেকে ঘুরা ঘুরা দেখে কোন জায়গার তারাবির ইমাম সাহেবের স্পিরিট কত ঠিক না হ্যাঁ কি কে কত ডিজিটাল পড়তে পারে ঠিক না দ্রুত পড়তে পারে বিশ রাখা বিশ মিনিটে যে শেষ করতে পারে সে হলো সুপার হাফেজ ঠিক না এতো হা হ্যাঁ অথচ একটা মাস দিছিল কোরআনের যা হোক এটা রমজানের আগের আলোচ্য বিষয় ছিল এখন করা এটা বেকার আল্লাহ দেখা দিচ্ছেন প্রস্তুতি কিভাবে হবে জালিকালি অমুল হাফ বাজবে ওই ব্যক্তি যে আল্লাহর কাছে আশ্রয় আল্লাহর সাথে সম্পর্ক জুড়বে রাজাবাড়ির মানুষ সত্য এটাই আপনি যদি প্রশ্ন করেন আমি আল্লাহর সাথে সম্পর্ক জুড়ব তো জুড়ব কি করে আজ পর্যন্ত তো আমি আল্লাহকে দেখলাম না আল্লাহর কথা শুনলাম না আল্লাহকে চোখে দেখলাম না আল্লাহর কথা কানে শুনলাম না আল্লাহকে তো আনা যায় না আল্লাহকে তো বর্ণনা শেষ করা যায় না আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ দু একটা পদের মালিক হয়ে জমিন দিয়া হাঁটতে চায় না কারো হাতে নাগালে আসতে চায় না কাউকে দরা ছোঁয়া দিতে চায় না সে নিজেকেই নিজে সবকিছু মনে করে যে আল্লাহ নিরানব্বই পদের মালিক ওই আল্লাহর কাছে আশ্রয় নিব তো নিব কি করা ওই আল্লাহকে পাবো তো পাবো কি করা আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ রহমান যুবক ওইখানে পাওয়া যাবে না সারাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে ঠিক না হুম কি আমার যুবক সমাজ যতটুকু নেটের পিছনে পয়সা খরচ করে আমার বিশ্বাস সারা বৎসরে যদি এটা সঞ্চিত হইতো কোনো একটা জেলা না হোক কোনো একটা থানার জন্য এক বৎসরের চলার জন্য যথেষ্ট হয়ে একটা থানা এক বছর চলতে পারত জেলা না হোক থানা আমাদের যুবক যুবতীরা নেটের পিছনে ডেলি যে টাকা খরচ করে বললে তো আবার যুবকরা রাগও হয়ে যেতে পারে রাজাবাড়িতে এমন যুবক আছে যে সারা রাত্র জায়গা থাকে শুধু বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য যুবকদেরকে রাজা করেন সারা রাত্র জায়গা থাকে শেষ হইলি আমারে ফোন দিস আমি আসি আরে ও শেষ হইতে দেরি ফোন দিতে দেরি করে না দোস্ত শেষ হয়ে গেল মজা দেখতেছিলাম ও সাথে সাথে ভোড়া দেয় বর্ষাকাল সকালে যদিও নিয়ে নেবে প্রত্যেক এলাকায় কিন্তু আজ পর্যন্ত এক যুবক পাওয়া যাবে কিনা আমি জানি না যে নিরানব্বই নামের অর্থ নেটের ভিতরে আজ পর্যন্ত বয়স্ক তিন চিল্লা আলাও কেউ নাই উঠেই বলে লাহ ছয় নম্বরের ভিতরে প্রথম নম্বর ইলো কলে মা ও দেখে নাই কোনো যে আমি যে কলেমার কথা বলি দেখি এই কলেমার মালিক কিরকম শুধু আল্লাহ লাহ শুধু আল্লাহ না সে কিরকম সেও দেখে নাই নিরানব্বই নামের হাত উঠে বলতে পারবেন আমাকে কি রাগ হয়ে গেলেন নাই এখানে কেউ চিল্লা তিন চিল্লার সাথে হ্যাঁ বলো খা কুঠে আজ আমি নিজে দেখছি আজ পর্যন্ত আল্লাহ কে আমি যে বলি আল্লাহ সব আল্লাহ করে আল্লাহ কে সাহেবের কামরা এটা এসপি সাহেবের কামরা এটা ও সাহেবের কামরা লেখা আছে পরিচয় আল্লাহ নিরানব্বই নাম দিয়ে পরিচয় দিছে আমি আল্লাহ কে শোন আমি শুধু আল্লাহ না امي رحمان امي رحيم امي ملك امي قدوس امي سلام امي مؤمن امي محيمن امي عزيز امي جبار أم المتكبر الخالق البارئ المصدر الغفار الْقَهَّارُ وخاب الرزاق الفتاه العليم القابض الباسط القافض الرافع المعز المذل السميء البسيل الحكام العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عد الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوصي الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القبيض المكين الحميد المبذي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامع والغني والمبني المانع الطار النافع النور الحادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله من ايران ابو القادر ملك الله ايران <تصفح> ابو القادر ملك الله وي الله بلا امر كسي اسرائيل دا ذلك اليوم الحق فمن شاء اتخذ الى ربه مآبا আশ্রয় আল্লাহর কাছে নেয় আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো কিন্তু প্রশ্ন তুইলা দিলাম আপনাকে তো চোখে দেখা যায় না আপনার কথা কানে শোনা যায় না ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আমরা আপনার কাছে আশ্রয় নিব তো নিব কি করা আপনার সাথে সম্পর্ক জুড়ব তো জুড়ব কি করা আপনাকে ভালোবাসবো তো বাসবো কি করা তো আল্লাহ রাস্তা দেখা দিচ্ছেছেন মাইনা নিলাম তুতি من عطا الرسول فقد عطا الله আমি আমার বন্ধুকে পাঠিয়ে야 দিলাম আমার বন্ধুকে মানলেই আমাকে মানা হয়ে যাবে আমার বন্ধুকে পাইলেই আমি হেদায়েতের মালা গলায় পরায় দেব আমি আমার তোমার হয়ে যাব সহজ কোরআন আসেন যাত্রা কিন্তু চলমান মান আবার শুরুতে چلا গেলাম যেখানেই পারা কিনা কেন আমাদের যাত্রা চলমান। এক সেকেন্ডের জন্য থাইমা নাই কার পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে না আপনি বলবেন আমি তো সুস্থ আমি যাব তো যাব কি করে আপনি সুস্থ হইতে পারেন সুস্থ কিন্তু সীমা রেখায় পা দিতে দেরি উঠাইতে দেরি করবে না সীমা রেখা দেওয়া আছে লিকুল্লি সেই আজাদ হম আপনি বলবেন আমি অসুস্থ হব তারপরে না মরবো ঠিক না মৃত্যুর কারণ আল্লাহ অন্য কারণে বানাইছেন মৃত্যুর কারণ কেন বানাইছেন জানেন মালাকুল মৌত কে যখন আল্লাহ দায়িত্ব মালাকুল বলছে আল্লাহ আমি দায়িত্ব পূরণ করবো এতে কোনো সন্দেহ নাই আপনার হুকুম পালন না করি পালন না করে যাব তো যাবো কোথায় কিন্তু আমার একটা প্রশ্ন মানুষ তো আমাকে নিয়ে খুব আলোচনা করবে বলে আমরা মৃত্যুর কারণ বানায় দিব মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোর নাম কেউ নিবে না ঠিক না কি কারণ আলোচনা করে ঠিক না কারণ নিয়ে আলোচনা করে কয় পাঁচটা ফ্যামিলিতে ঈদ হয় নাই পাঁচটা না এক্সিডেন্ট হয়ে মারা গেল কয়েকদিন আগে ঈদের চান্দ্রাতির দিন ঠিক না কিন্তু আজরাহ ইসলামের নাম কেউ নেয় নাই করুণার নাম নিচে সবাই বটে লক্ষ লক্ষ উঠায় নিয়ে গেছেন কিন্তু কোনো লেখে নাই যে আজরাইল এতটি লোক উঠায় গেল ঠিক না হুম কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার ঠিক না হ্যাঁ কি বলেন কেউ বলে নাই নামই আসেনে আল্লাহ বলে তোমার নামই কেউ নিবে না সত্য এটাই প্রস্তুতি কতটুকু যাত্রিতো আমি বটে প্রস্তুতির জন্যই আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন যেন আমরা সহজে প্রস্তুতি নিতে পারি সহজ এই উম্মতের জন্য সহজ করেছেন বেশি খাটাইতে চান নাই ইনশাআল্লাহ কে씨 খাটাইতে চান না আপনাকে একটা হাদিস দিয়ে শেষ করতেছি এই উম যদি ভাবতে ভাবতে এক কোন পর্বে দেখে যে আমি তো পুরাটাই শূন্য আমার তো কোনো প্রস্তুতি নাই মনে হয় জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই এই কথা ভাবতে দেরি আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহর বাণী আল্লাহ বাপতে দেরি কালাম্মা তায়াক্কান তামিল বাহলিনু ইলাইকা রেজওয়ানি অল্লা তু ইলাইকা

নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক যদি ভাবতে ভাবতে কোনো পর্বে এই কথা ভিতর থেকে বলতে পারে হয় আমি বুঝি শেষ ঠিকানা বুঝি যাহার নাম এই বলে আওয়াজ যদি তার মুখ দিয়ে বাহির হয়ে গেল আল্লাহ বলে আমি ছুটে আসতে দিলাম এই উন্মতের জন্য এই উন্মতের জন্য এই উন্মতের জন্য এই জন্য আসেন কবরবাসীর জন্য আমরা আজকে একত্রিত চলে গেছেন ওনারা আমরাও চলে যাব কিন্তু কতটুকু প্রস্তুতি প্রস্তুত কতটুকু সত্য এটাই যুবক তোমাদের পায়ে হাত রাখা এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি বৃদ্ধ হয়ে মরব বৃদ্ধের ভাবার কোন সুযোগ নেই যে আমি অনেক আরো অনেক দিন থাকবো এই জন্যই তো আল্লাহ রসুল সতর্ক করছেন সন্ধ্যা মিললে সকালের অপেক্ষা করো না সকাল মিললে সন্ধ্যার অপেক্ষা করো না তুমি জানো না তুমি কখন বলো অপেক্ষা করো না বুদ্ধিমানের কাজ হবে না এটা আসতেছে ওই দিন আসতেছে রাইয়া আসতেছে সব প্রস্ফুটিত হয়ে যাবে কোরআনের সব পুঙ্খানো পুঙ্খানো লেখা আসবে আখিহী আবি অশখ হি বাসি হি ও বনি লিকুল এরকম ব্যস্ত করা দিবে কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা পরিচয় পর্যন্ত ভুলা যাবে পরিচয় বা পরিচয় ভুলা যাবে আর যদি প্রস্তুতি নিয়ে আমি যেতে পারি আর আমার পরিবার পরিজনও যদি কিছু না কিছু প্রস্তুতি নিতে পারে ইমান যদি তাদের থাকে বে যদি না হয়ে থাকে গুণা যতই থাকুক না কেন তো আউল্লার ওয়াদা আছে

সাহ আলাইহিব সাল্লাম আল্লাহ রাসুল শিখায় গেছেন এই উন্্মদকে শিখায় গেছেন। একটা জায়গায় আয়না শিখায় গেছেন। একটা জায়গায় নিয়ে এসা ছেড়া দিছেন একটা আমল যদি করতে পারি একটা আমলটা। আজকের থেকে আমার মৃত্যু পর্যন্ত এটা কোন অবস্থায় আমার থেকে ছোটবে না আজকে আমি তবা করলাম কালকের থেকে এটা আমার কাছ থেকে আর ছোটবে না। মৌত পর্যন্ত আমি এটাকে ধরে রাখবো আর আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্যতা পাই তাহলে একটা আমলই যথেষ্ট সেটা হলো নামাজ নামাজ ওকে জীবন ওকে উম্মতের জন্য সহজ করে আনিস উম্মত এই জন্যই কিতাবে পাওয়া যায় কিতাবের অর্থ এটাই দাঁড়ায় যে মুসলমান সব গুনাহ করতে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে বাইনাল কুফরি ওয়াল ইসলাম তরকুস সালাম লা হাযফ ইল ইসলাম লিমানллаহ সলাত আতালা আসেন আজকে আমরা প্রথমে তওবা করি তারপরে অঙ্গীকার করি যে যোন করি আর না করি আজকের থেকে নামাজ ছাড়বো না রাজি হ্যাঁ আর এটা এই জন্য শেষ কথা কিন্তু এটা রমজান আসছে এটা আমাদেরকে চাঁদ বইলা দেয় ঠিক না হ্যাঁ হজ আসছে আমাদেরকে কে বইলা দেয় চাঁদ বইলা দেয় জাকাত দিতে হবে আমাদেরকে মাল বইলা দেয় ঠিক না পাত্তি চিনেন না করতে চিনবেন আপনার তো ডাকাই না করতে গিয়ে চিনবেন জাকাত দিতে হবে এটা আমাকে টাকা দেয় মাল বইলা দেয় ঠিক না হ্যাঁ কোরবান আল্লাহর উপরে নামাজ ওগুলা সব অন্য জিনিস আমাদেরকে ইঙ্গিত দেয় রমজান আসছে চাঁদ বোলা দেয় হজ আসছে চাঁদ বলা দেয় জাকাত দিতে হবে টাকা বইলা দেয় ঠিক না কিন্তু নামাজ আল্লাহ প্রতি পাঁচ বেলা নিজে আমাদেরকে ডাইকা পড়াইতে পাঁচ বেলা নিজে ডাকে আওয়াজ মজের কিন্তু ডাক ডাক আল্লাহ ডাকে আল্লাহর মতো সত্তা ডাকে ডাকে যে সাড়া দিল হয় হয় তার পুরস্কার তো এরকম এটা দিয়ে সব কমপ্লিট এটা দিয়ে সব এটা দিয়ে সব কমপ্লিট কমপ্লিট করে দিলে এটা দিয়ে কমপ্লিট পাঁচ پہলা আল্লাহ তাউ নবীজির চোকের পরি কারণে ডাকে না ডাকতেন না কোন উম্মতকে আল্লাহ নামাজ দিবেন ডাকেন না পসিবল না সম্ভব না আল্লাহ কাউকে ডাকেন শুধু আপনাকে আমাকে খাটাইতে চান না ওটারও প্রমাণ দিতে পারি নামাজ কয়ো দিছিলেন হম পড়েন কয়ো অ্যা পঞ্চাশ ওক্ত দিছেন বটে পরে ভাবছেন এত খাটবো ভালোবাসার পাত্র এই জন্য চাইতে দেরি কমাইতে দেরি করেন নাই চাইতে দেরি কমাইতে দেরি করেন নাই আনতে আনতে কোন জায়গায় আনছে আবার ভাবছে কমায় তো দিলাম সোয়াব কমাই কি কইরা তো বলছে না ঠিক আছে পর্বা পাস কত ভালোবাসার পাত্র ক্লান্তি কমায় দিছে সোয়াব জাগারটা জায়গায় রেখা দিছে পঞ্চাশ না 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 পঞ্চাশ আমি কম বলছি কত কে আরো সাতাইশ দিয়ে পূরণ দেন যা তা হবে পঞ্চাশকে কি দিয়া কে হুজুর করে জিজ্ঞেস করেন জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেড়া যায় বাড়ে সাতাইশ গুণ বেড়া যায় তাই তো পঞ্চাশ রইল না আরো সাতাইশ গুণ বেড়া গেল সাতাইশ গুণ বেড়া যাবে কিন্তু আমাদের নবীজি যখন পাঁচক্ত চোখত তখনও ভাবতে ছিলেন কেননা মুসা আল ইসলাম বলতে কমায় আনেন কে আমার উম্মত দুই পড়ে না আপনার উম্মত পাঁচ অক্ত পড়বে কি করে আমি তো অভিজ্ঞতা বলতেছি অভিজ্ঞতার আলোকে বলতেছি আমরা অনেক সময় বলি না অভিজ্ঞতা মুসা আল ইসলাম বলতেছে আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি আমার উম্মত দুই অক্ত পড়ে না আপনারটা পাঁচ অক্ত পড়বে কি করে আমাদের নবীজি ভিতরে ভিতরে কাঁদতেছিলেন যে হয় যদি উম্মত না পড়ে তো আমি কি মুখ দেখাবো আল্লাহ কে আল্লাহ বসে বন্ধু নিহাজান পাঁচ আমি ডাইকা ডাইকা পড়ায় আনি মুখ আফসোস উন্নত আজকে পড়ে এই জন্য আসেন প্রথমে তবা করি রাজি কে কে রাজি দেখি আল্লাহ কবুল করুক বলেন আমি তবা করলাম আল্লাহ কবুল করুক আর আজকের থেকে নামাজ কোন ছাড়বেন নামাজ অবস্থায় ছাড়েন মসজিদ ছেড়েন না মসজিদ ছেড়েন না আজকে আমরা এত নিচে মসজিদ ছাড়ার কারণে আমরা মসজিদ ছেড়া দিছি আল্লাহ বলছে আমার ঘর ছেড়া দিছো। আর তুমি তোমার অট্টালিকায় তুমি থাকবে তোমাকে তোমাকে থাকতে দিব দিব না না। দিও যান আমাদেরকে চিনাইতে হবে না আমরা চিনি গ্রাম থেকে নিয়ে আসে তো কি বলে এটাকে চকিদার কি বলে সিকিউরিটি গার্ড নিয়ে আসে ঠিক না গ্রাম থেকে থিকা রাত্র বাঙ্গা চেড়ে বৈশাখ ঘুমায় সকালবেলা বাড়ি এলা ডাকে তোকে দেখলাম বৈশাখ ঘুমাস আপনি কোথেকে দেখলেন আমার ঘুমা আসে নাই আমি বারিন্দায় পাইচারি করতেছিলাম আর দেখতেছিলাম তুই গুলশান বনানি দানমন্ডির হাঁ ফুল তো বড় বড় মশার কামড় খায় নাক ডেকে ঘুমাইতেছিস তো মনে মনে হাসে গুমো পুরা করলাম মাসের শেষে বেতন সার সারা রাত্র পাহারা দিল মাসের দিল না সত্য এটাই বিশ্বাস হয় না এটাই সত্য এটি সত্য আল্লাহর ঘরের সাথে সম্পর্ক ছাড়ার কারণ তাহলে মুসলমান সময় পাইলে আবার আসলে কখনো শোনাবো যে মুসলমানদের সাথে আল্লাহ এরকম ইয়ারি এরা খাবে খাবে। কামায়া। কামায়া আল্লাহর দোস্তি আছে আমাদের সাথে দোস্তি যদি আমরা দোস্তি রাখতাম মসজিদের সাথে মসজিদ ছেড়া দিচ্ছে এই জন্য বাড়ি ভিতর বাহির থেকে দেখতে চক্ষু কায়রা নিয়ে যায় মন পাগল করা ফেলে ভিতরটা জানি কত সুন্দর বিকা দেখে আসলেই সুন্দর কিন্তু বাড়ির মানুষগুলোকে দেখলে হ মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যাবে কারো দিলের ভিতরে শান্তি নাই সুখ নাই আমাকে তো বুঝাইতে হবে না যদি সুখ শান্তি হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন রাখত নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লেগা সে ঝুলতো না উন্নত বিশ্বের মানুষগুলা সবচেয়ে বেশি আত্মহত্যা করত না দুনিয়ায় সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষ আত্মহত্যা করে দুনিয়া সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষগুলা বৃদ্ধাশ্রমে থাকে মানেন তো হ্যাঁ সুখ থাকলে সুখ নাই আসেন কালকের থেকে মসজিদের সাথে সম্পর্ক জুড়ি নিজের প্রস্তুতি নিতে থাকি যখন আসবে ডাক তখন যেন লাভবাই বলতে তখন যেন কমসে কম ওই বেলাল রবি আল্লাহ মতো বলতে পারি যদিও দুনিয়ায় সামাজিক পরিচিতি বেলাল রবি আল্লাহ তালুর নিচে কারণে যেন উনি কি তো দাস ছিল কৃত দাসের নিচের dunia সামাজিক কোন পরিচয় নেই কৃত দাস ছিল কিন্তু বেলালের কাছে যখন মৃত্যু আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হাসতে ছিলেন দুনিয়া কাটতে ছিল সবাই জিজ্ঞাসা করছে হাসো কেন কয় গাদানালকা মুহাম্মাদান ওয়া কালকে আল্লাহ রাসূলের সাথে আর সাথীদের সাথে সাাকাত হবে আমি হাসব না কে আসবে আমি হাসবো না তো হাসবে কে এরকম মৃত্যু যেন আমাদের দুয়ারে আসে চাই গ্রামের হই আর কঞ্জের হই মৃত্যু লগ্নে যেন পড়লাম আর আমি চলে গেলাম আমি মিট এক ডাক্তারকে চিনি এখন এমার্জেন্সির ডাক্তার ছিল সে অনেক আগে হবে দশ বারো পনেরো বছর আগের কথা আমাদের এক সাথী তিন দিন তিন দিন লাগাইতেন দাড়ি টাড়ি কিচ্ছু ওঠে নাই এই তিন দিন লাগাইতেন এই জন্য ঘরালাদের সাথে তার একটু তর্ক বিতর্ক ছিল একটু যা হয় আর কি সে যখন মারা যায় তো ডাক্তারকে ঢাইকা বলতেছে ডাক্তার আমার কলেমাটা শুনো তো আমার কলেমাটা শুদ্ধ কিনা তো ডাক্তারকে কলেমা শুনাইছে কলেমার শেষ শব্দ শেষ তার রু বাহিরে হওয়া শেষ ডাক্তারগুলো আমি জীবনে এরকম মুহূর্ত দেখি নাই এরকম মুহূর্ত আমি জীবনে দেখি নাই কলেমা পড় শুনাইছে ডাক্তারকে যে আমার কলেমাটা শুদ্ধ কিনা শুনো তো কলেমা পড়ছে শব্দটা শেষ মুহাম্মলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে আর রু বাহিরে চলে গেছে ডাক্তার এখনো বলে এরকম মৌত আমার জীবনে আমি দেখি না তার কালে মার সাক্ষী আমাকে রেখা গেল কমসে কম এতটুক যেন আমাদের মৌত হয় তাহলে ইনশাল্লাহ কবরে যায়া কারো দিকে তাকায় থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা